Hello, welcome to Learn Start YouTube channel. আপনারা যারা WB primary TET এবং সিটেটের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে বলবো আপনারা সিডিপির growth and development topic থেকে কতগুলো MCQ ফলো করবেন। আমি আপনাদেরকে বলছি এই চ্যাপ্টার থেকে আপনারা মাত্র 12টি MCQ এই ভিডিও থেকে আপনারা দেখে নিন ঝটপট করে, কারণ এই ইম্পর্টেন্ট 12টি MCQ থেকে আশা করছি আপনারা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা আরও MCQ বৃদ্ধি এবং বিকাশ থেকে আরও MCQ এর PDF পেতে হলে চ্যানেলের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হলে প্রত্যেকটা টপিকের উপরে আপনারা ধীরে ধীরে পিডিএফগুলো কালেক্ট করতে পারবেন ফ্রিতে। এবং তাছাড়াও ডিটেলস ক্লাসগুলো যদি করতে চান, অনলাইন ক্লাস গুগল মিটে করানো হয় একদম ফ্রিতে। আপনারা চ্যানেলের ডেসক্রিপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকবেন। তো আমরা সেই ইম্পর্টেন্ট 12টি MCQ একটুখানি দেখে নিই। তো চলুন আমরা সেগুলো দেখি শুরু করি। 1 নম্বর কোশ্চিন, শিশুর বিকাশের সময়কালের সঠিক ক্রমটি হলো, অর্থাৎ শিশুর যে বিকাশ হয় তার ধারাটি কীরকম হয়। 1 নম্বর infancy, prenatal, childhood, adolescence, middle childhood. তো দেখুন প্রথমে হচ্ছে কি ইনফ্যান্সি, তারপরে প্রিন্যাটাল, এইটা ভুল রয়েছে কারণ প্রিন্যাটালটা প্রথমে হবে অর্থাৎ প্রাক জন্ম, তারপরে তো ইনফ্যান্সি, তাহলে এই 1 নম্বর অপশানটা ভুল রয়েছে। তারপরে বি নম্বর বলছে প্রিন্যাটাল, আর্লি চাইল্ডহুড, ইনফ্যান্সি, তাহলে আর্লি চাইল্ডহুড আগেই চলে এসছে, ইনফ্যান্সিটা পরে দেওয়া হয়েছে, তাহলে এই অপশানটাও ভুল রয়েছে। Option C prenatal right, infancy right, early childhood right, adolescence, এই যে অ্যাডোলেসেন্সের পরে আপনার মিডল চাইল্ডহুডটা দেওয়া রয়েছে, তাহলে মিডল চাইল্ডহুডটা অ্যাডোলেসেন্সের আগে হবে, যার জন্যে এই অপশানগুলোও ভুল রয়েছে। তারপরে আমরা অপশান ডি এ দেখতে পাচ্ছি prenatal, infancy, early childhood, middle childhood, adolescence, তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তাহলে শিশু বিকাশের সময়কালের সঠিক ক্রমটি হলো তাহলে অপশান ডি। ওকে, এরপরে প্রশ্ন নম্বর 2, কোন বয়সে শিশুদের ক্রিয়াকলাপগুলি মূলত সূক্ষ্ম মোটর নাড়াচাড়ার পরিবর্তে স্থূল মোটরের জন্য বড় পেশি ব্যবহারের উপর দৃষ্টি নিবদ্ধ করে? তাহলে আমরা শিশুদের কোন বয়সের মধ্যে আমরা সূক্ষ্ম মোটরগুলোর পরিবর্তে কি করি না, ফাইন মোটর যেটা বলছে সেটা হচ্ছে সূক্ষ্ম মোটর, সেগুলোর পরিবর্তে স্থূল মোটরের জন্য অর্থাৎ বড় বড় পেশিগুলো ব্যবহার করার জন্য কোন বয়সে দেখতে পাওয়া যায়? 1 শৈশবকাল, বি প্রাথমিক বাল্যকাল, সি বয়ঃসন্ধিকাল, ডি মধ্য বাল্যকাল। তাহলে এর সঠিক উত্তর হবে শৈশবকাল, কারণ ফাইন মোটর কিন্তু এখানে এরা ব্যবহার করতে পারে না। এরা প্রথমেই কিন্তু গ্রস মোটর অর্থাৎ যে কোনো জিনিস ঝাঁপিয়ে ধরে, আঁকড়ে ধরে, পুরো বডিটাকে মুভমেন্ট করে ধরতে পারে। এরা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ এখনও করতে পারে না এই বয়সে। অর্থাৎ শৈশবকালে ফাইন মোটরের পরিবর্তে গ্রস মোটর অর্থাৎ বড় বড় পেশিগুলোর ব্যবহারের উপরে এরা কাজ করে থাকে, দৃষ্টি নিবদ্ধ করে। ওকে, এরপরে 3 নম্বর কোশ্চিন, নিচের কোনটি বয়ঃসন্ধিকালের অপর নাম নয়? তো বয়ঃসন্ধিকাল অর্থাৎ অ্যাডোলেসেন্স বা কৈশোরকালের অপর নাম নয় কোনটি? তাহলে শৈশব ও যৌবনের ক্রান্তিকাল, এটা হচ্ছে শৈশব এবং যৌবনের ব্রিজ বা সেতু একটা, এটা সমস্যার বয়স, তারপরে চাপ, টানাটানি এবং ঝড়ের পর্যায় এবং বুদ্ধিমত্তার বয়স। তাহলে এখানে এ, বি, সি এগুলো বয়ঃসন্ধিকালের দেখতে পাওয়া যায় এবং অপশন ডি বুদ্ধিমত্তার বয়স, এটাকে কিন্তু পুরোটাই বলা যায় না, অর্থাৎ এটা ইন্টেলিজেন্স এজ এরকম বলা যায় না, বুদ্ধিমত্তার বয়স এরকম, শুধুমাত্র বুদ্ধিমত্তার বয়স এরকমটাই বলা যায় না। তাহলে এটাকে বয়ঃসন্ধিকালের অপর নাম বলা যাবে না, তাহলে অপশন ডি হবে এর সঠিক উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 4, বিকাশ সাধারণত মাথা থেকে পা পর্যন্ত চলে, বিকাশের এই নীতিকে ড্যাশ বলা হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, আপনারা অপশনগুলো দেখুন। এ দ্বিপাক্ষিক থেকে একতরফা, সাধারণ থেকে নির্দিষ্ট, সি প্রক্সিমোডিস্টাল, ডি সেফালোকডাল। তাহলে বিকাশ যে মাথা থেকে পা পর্যন্ত চলাফেরা করে, মানে এই ধারাটাকে মেনটেন করে, এটা আমরা দেখতে পাই বিকাশের সেফালোকডাল নীতিতে। সেফালোকডাল নীতিতে অর্থাৎ সেফালোকডালে বলা হচ্ছে যে শিশু যখন মাতৃগর্ভে থাকে তখন একটা শিশুর প্রথমে মাথার বিকাশ হয়, তারপরে সে ধীরে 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 তারপর তার ধীরে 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 নিচের দিকের বিকাশ অর্থাৎ পায়ের দিকের বিকাশগুলোর হতে দেখতে পাওয়া যায়। তাহলে এই নীতিটাকে বলা হয় সেফালোকডাল। এবং এর পাশাপাশি আমরা প্রক্সিমোডিস্টাল কথাটাকে মনে রাখবো। এখানে প্রথমে তার হৃৎপিণ্ডের বা কেন্দ্রের দিকের বিকাশগুলো দেখতে পাওয়া যায়, তারপরে পেরিফেরি, তারপরে তার পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী যে পেশিগুলো রয়েছে সেগুলোর বিকাশ দেখতে পাওয়া যায়। এগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনারা এগুলোকে মনে রাখবেন। এর উপরে কোশ্চিন দেওয়া হয়েছে, আপনারা প্রত্যেকটা কোশ্চিনকে ভালোভাবে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। যেগুলো বুঝতে পারবেন না কমেন্টে অবশ্যই জানাবেন। এরপরে আমরা 5 নম্বর প্রশ্নটি দেখব। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিকাশের নিম্নলিখিত নীতিগুলির মধ্যে কোনটি প্রস্তাব করে যে শিশুরা আঙ্গুলের তুলনায় অপেক্ষাকৃত আগে বাহুর পেশি নিয়ন্ত্রণ লাভ করে, পেশি নিয়ন্ত্রণ লাভ করে। তাহলে প্রথমে আঙ্গুলের বিকাশের আগে কি হচ্ছে, অপেক্ষাকৃত আগে বাহুর পেশি নিয়ন্ত্রণ করে। তাহলে এই অপশানটির আমি একটু আলোচনা করলাম এক্ষুনি, তাহলে এখান থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর সঠিক উত্তর কী হবে। আমরা অপশানগুলো দেখব: প্রক্সিমোডিস্টাল নীতি, সেফালোকডাল নীতি, শৃঙ্খলার স্বাধীনতার নীতি, শ্রেণীবিন্যাস সংহতকরণ নীতি। আপনারা এতক্ষণ উত্তর করতে পেরেছেন, অবশ্যই অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, এরপরে আমরা 6 নম্বর প্রশ্নটি দেখব। এখানে বলছে শারীরিক বিকাশের ক্ষেত্র হলো, শারীরিক বিকাশের ক্ষেত্র হলো স্নায়ুতন্ত্র, পেশির বৃদ্ধি, অন্তঃক্ষরা গ্রন্থি, উপরের সবগুলো। তাহলে শারীরিক বিকাশ অর্থাৎ ফিজিক্যাল ডেভেলপমেন্ট কিভাবে হচ্ছে, এখানে এর ক্ষেত্রগুলো দেওয়া আছে: স্নায়ুতন্ত্র, পেশির বৃদ্ধি, অন্তঃক্ষরা গ্রন্থি, উপরের সবগুলো। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন ডি, উপরের সবগুলোই। আমরা 6টি প্রশ্ন কমপ্লিট করলাম, আর মাত্র 6টি প্রশ্ন আমরা দেখব। তাহলে 7 নম্বর প্রশ্নটি বলছে বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? অপশন এ, বৃদ্ধি বলতে সাধারণত পরিমাণগত পরিবর্তন বোঝায়।
যখন বিকাশ বলতে গুণগত পরিবর্তন বোঝায়। তাহলে এটা ঠিক রয়েছে, কারণ বৃদ্ধি পরিমাণগত কোয়ান্টিটেটিভ এই জিনিসটা বোঝায় এবং বিকাশ হচ্ছে কোয়ালিটেটিভ গুণগত পরিবর্তন। তাহলে এটা ঠিক রয়েছে। কোন বক্তব্যটি সঠিক নয় বলেছে? তাহলে অপশান বি দেখবো আমরা, বৃদ্ধি শুধুমাত্র পরিবেশের একটি কাজ, শুধুমাত্র পরিবেশের একটি কাজ বৃদ্ধিকে বলা হয় না। তাহলে এই অপশানটি তো ভুল রয়েছেই। তারপরে অপশানগুলো আমরা একটুখানি দেখে নেব। পূর্ণাঙ্গতা অর্জিত হলে বৃদ্ধি বন্ধ হয়ে যায়, রাইট। বৃদ্ধি জীবের অন্তর্নিহিত এবং জেনেটিক কারণ দ্বারা নির্ধারিত হয়। তাহলে অন্তর্নিহিত এবং জেনেটিক কারণ দ্বারা বৃদ্ধি হয়, এটাও ঠিক। তাহলে আমরা এখানে দেখতে পেলাম অপশান বি হবে রাইট অ্যান্সার, কারণ এটা বৃদ্ধি এবং বিকাশের ক্ষেত্রে সঠিক মন্তব্য প্রকাশ করছে না। ওকে, তাহলে সঠিক উত্তর হবে বি। এরপরে 8 নম্বর কোশ্চিনটি আমরা দেখব, ফুটবলে লাথি মারার সময় যে দক্ষতার বিকাশ এবং একটি পেন্সিল ধরা দক্ষতার যে বিকাশ, যে ধরনের বিকাশের উদাহরণ সেটি হলো। তাহলে ফুটবলে লাথি মারার ক্ষেত্রে কি ধরনের বিকাশ হয়? গ্রস মোটর। এবং পেন্সিল ধরার ক্ষেত্রে কি ধরনের বিকাশ হয়? Fine motor. তাহলে প্রথমে বলছে ফাইন মোটর, তাহলে এটা ভুল রয়েছে, কারণ ফুটবলে লাথি মারা এটা লার্জার মুভমেন্ট, আর লার্জার মুভমেন্ট বলতে আমরা বুঝি গ্রস মোটরটাকে। তাহলে অপশান এ ভুল রয়েছে। সোশ্যাল এবং ইমোশনাল এটাও ভুল রয়েছে। অপশান সি রয়েছে গ্রস মোটর এবং ফাইন মোটর, তাহলে এইটাই হবে সঠিক উত্তর। অপশান ডি ইমোশনাল এবং সোশ্যাল, এই অপশানটা ভুল রয়েছে। তাহলে 8-এর সি হবে সঠিক উত্তর, গ্রস মোটর এবং ফাইন মোটর। এরপরে 9 নম্বর কোশ্চিনটি আমরা দেখব। এখানে বলা হয়েছে বিকাশ প্রসঙ্গে নিচের কোনটি সঠিক নয়? সঠিক নয়। তাহলে 1 নম্বর অপশান বলছে বিকাশ বিচ্ছিন্নভাবে এগিয়ে যায়, শিশুরা বিভিন্ন হারে বিকাশ লাভ করে। সি বিকাশ বংশগতি এবং পরিবেশের জটিল মিথস্ক্রিয়ার ফল, এবং ডিএ বলছে বিকাশ তুলনামূলকভাবে সুশৃঙ্খল। তাহলে আমরা প্রত্যেকটা অপশানকেই দেখলাম যে অপশান ডিএ বলছে বিকাশ সুশৃঙ্খল, অর্থাৎ এটা প্রোগ্রেসিভলিভাবে ঘটে, হ্যাঁ, তাহলে এটা রাইট রয়েছে। এবং এটা বংশগতি অর্থাৎ হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্টের মিথস্ক্রিয়ার ফল, রাইট, ঠিক রয়েছে। এবং বিকাশ বিভিন্ন জনের বিভিন্ন শিশুর মধ্যে বিভিন্ন হারে হয়, ঠিক আছে, তাহলে এটাও ঠিক রয়েছে। কিন্তু এখানে বলছে বিকাশ বিচ্ছিন্নভাবে হয়, এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা বিচ্ছিন্নভাবে হয় না। তাহলে এই মন্তব্যটি, এই বক্তব্যটি সঠিক নয়। তাহলে এটাই হবে সঠিক উত্তর অপশন এ।
এরপরে আমরা 10 নম্বর প্রশ্নটি দেখব। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে, রিয়ার উচ্চতা খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে এবং এখন তার হাত তার লম্বা আলমারির হাতলে পৌঁছাতে পারে, যেখান থেকে সে খুব সহজেই আলমারি খুলতে পারে। রিয়ার উচ্চতার পরিবর্তনকে কি বলা হয়? Option A scaffolding, option B growth, option C এ বলছে লার্নিং, অপশন ডি এ বলা হয়েছে অ্যাডাপ্টেশন। তাহলে এর সঠিক উত্তর কী হবে? তাহলে উচ্চতা এর দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং আলমারি থেকে সে কোনো জিনিস পারতে পারছে, মানে আলমারিতে তার হাত যাচ্ছে, আলমারিটা সে সহজেই খুলতে পারছে। তাহলে এই যে উচ্চতার পরিবর্তন, হাইটটার যে পরিবর্তন হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে, তো এটাকে বলা হবে একদম অপশন বি গ্রোথ, অর্থাৎ বৃদ্ধি। ওকে, এরপরে আমরা 11 নম্বর প্রশ্নটি দেখব, বিকাশ কোন নীতির সাথে সম্পর্কিত? বিকাশ ধারাবাহিকতার নীতি, একে একীকরণের নীতি বলা হয়, নাকি মিথস্ক্রিয়ার নীতি বলা হয়, নাকি আন্তঃসম্পর্কের নীতি বলা হয়? তাহলে বিকাশ ধারাবাহিকতার নীতি, কন্টিনিউয়াস প্রসেস। ওকে, তাহলে 11 নম্বরের এ নম্বর হবে সঠিক উত্তর। এরপরে আমরা 12 নম্বর অর্থাৎ শেষ প্রশ্নটি দেখব, বিকাশ হলো বিশৃঙ্খল হয়ে যাওয়া, সম্পূর্ণরূপে অপ্রত্যাশিত, এটি একমাত্রিক নাকি এটি গতিশীল? তাহলে বিকাশ কোনো সময় বিশৃঙ্খল হয়ে যায় না, এটা সম্পূর্ণরূপে অপ্রত্যাশিত এটা নয়, এটা একমাত্রিকও নয়, তাহলে এটি হবে অপশন ডি গতিশীল, বিকাশ গতিশীল। তো আপনারা এই ধরনের ভিডিওগুলো পেতে প্রত্যেকটা টপিকের উপরে ডিটেলস ক্লাস এবং ইম্পর্টেন্ট MCQগুলো আমরা নিয়ে আসছি। আপনারা এইগুলোর পিডিএফ যদি ফ্রিতে নিতে চান তাহলে চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে যান। আপনারা ধীরে ধীরে প্রত্যেকটা টপিকের উপরে অনলাইন ক্লাস ফ্রিতে পাচ্ছেন এবং এর পিডিএফগুলোও ফ্রিতে পাচ্ছেন। তো আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো thanks for watching, best of luck.